আমাদের এই চাচার সাইদ চাচার ভ্যানের এই অবস্থা, ভেঙে ছেড়ে মাইরে দিয়েছে, বেঁকাই গেছে। এখন ওরা চাচা পনেরোশো টাকার কথা কচ্ছে, হ্যাঁ মানে সব যা হিসাব করা হইলো, হিসাব করে পনেরো
পনেরোশো টাকা।
পনেরোশো এক টাকা কম হলেও তো টাকা নিব না।
হ্যাঁ পনেরোশো টাকা ওই এভারেস্টে প্রায় আঠারোশো টাকা প্লাস খরচ আছে, তো ওই পনেরোশো টাকা মতন যদি দেয় তাহলে দেখেন।
এই বাইরে তোর অ্যাক্সিডেন্ট করে একটা হয়ে গেছে, ডেমারেজ মেমারেজ দিয়ে।
হ্যাঁ এখন বিপদ তো সবারই কম বেশি হয়েছে।
এ না না, ওটা কি নিয়ে ওটা কি নিয়ে
এ সাইদুসা, এ সাইদুসা এদিকে এসো।
দুর্ঘটনা হতে পারে, সে কথা বলছি, ইচ্ছা করে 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 না।
নাও
হুম, বলছি কি ভাই, ধরো এই ভাইরা নিচে এলাকার লোক, এখন কথাটা ভালো করে বোঝো, যেটা হয়ে গেছে গেছে, তোমার বারোশো টাকা দেবে না, তাহলে হবে ওই পনেরোশো পনেরোশো না, তাহলে এখন কি করতে চাচ্ছ?
পঁচিশ চাষা ও দুই হাজার টাকা খরচ রয়েছে ওর পিছনে, দুই হাজার টাকা খরচ রয়েছে।
এ ভাই ও পনেরোশো টাকায় দিয়ে দেন, দিয়ে দেন, ও মেলা ঝামেলা বাদ দেন, দুই হাজার টাকা দিয়ে দেন।
দুই হাজার টাকা খরচ হবে ভাই।
হ্যাঁ ও বলি, সে কথা বলিছি আমি।
দেখে ভাই পনেরোশো টাকা দিচ্ছে,
হুম, তো যখন যাও হচ্ছে না, না হলে তোমার বলে তুমি তো আমি জানি তো ভাই, আর পেঁয়াজ কোথাও কোনো যায় আসছেন না,
সে ঠিক আছে,
গাড়িগুলো চালাতে গেলে ঘা গুতো লাগে,
আমাদের কথা রাখলেন।
সে ঘা কোথা লাগে ঠিক আছে।
কিন্তু এর তো এর পিক আপ অটো হয়ে গেছে, এবার করতে পারে
বলছি ওই ওই যে গাড়িটা রয়েছে তোমার, ওই যে গাড়িটা
হ্যাঁ, কন্ডেল ধরেন অটো হয়ে গেছে,
এর পিক আপ হয়ে গেছে অটো, বুঝলে, চাবি বাঁধাইছে।
তবে
ভাই। তারপরে শোনেন, মানে আমি মনে করি আপনাদের তুলনায় এই লোকটা অনেক বেশি
তারপরে ওই যে
এই অনেক অসহায় লোক
গরিব, ঠিক আছে? আপনার হয়তো বা তিনশো টাকায় মানে নাও পাততে পারে, বা
আমি ওই গাড়ির যাত্রী, আমার দে জাতি আসছে, এইবার বোঝেন আর কিছু বলবো
না, ও এটা ওটা আপনারা মিট করে নিয়ে নেন, তাহলে কি আর কথা কথা বলাই লাভ নেই, এতে বেশি যখন থাকবে না জায়গা খারাপ, ঝামেলা বেশি হবে।
হ্যাঁ এখন ইনার অবস্থা মেলা খারাপ, না হলে হয়তো বা এইভাবে অতটা বলতো না, ঠিক আছে?
আমি টাকা দিয়ে যাচ্ছি, সমস্যা নেই।
ওই ওই লোকের কাছে দেন,
তারপরে ওই গাড়িতে ওই খরচ না ভাই,
তাহলে এখন ঠিক করে দেবে গাড়িটা, কি করবে?
তা না হলে তা না হলে আপনি নিয়ে যায় ঠিক
তাহলে একটা কাজ করেন ভাই,
বগি না বগি, ওই লোকের
করাই দেন ভাই। হ্যাঁ
বলছি কি
কাছে দেন, ওই লোকের কাছে দেন,
না আপনি নেন,
ভাই, দাঁড়ান দাঁড়ান, আমি একটা
যদি না না
ওই লোকের কাছে দেন।
কথা কই ভাই।
না
আরে আপনি নেন,
এই নাও, যাও যাও, তাও আমি সেটা বলেছি,
যদি সে খরচটা না হয় তাহলে ওনার দিয়ে, তাহলে তুমি ঠিক আছে
আপনার গাড়ির চাবি চাচা,
যাও।
যদি পনেরোশো টাকা যদি বেশি হয় তাহলে আপনি ঠিক করে দিয়ে যান।
না ও কথা বলেছি কেন, ও কেউ ঠিক করে পারে না, যাও। তোমাদের
ওই ওই করার আমাদের সময় আছে,
হ্যাঁ ব্রেক মারা কেন?
হ্যাঁ ও সময় নেই ভাই।
আমরা আইছি এখন এই জায়গায় ওই করবো।
আর
না। তো এখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল বিষয়টা হচ্ছে ওই আমাদের এই লাইনে তো কটা গাড়ি থাকে এভাবে কম বেশি যাতায়াত রূপ দেওয়া সহকারে সারাবল সহকারে যাতায়াত করে, এখানে কিছু গাড়ি থাকে। তো বিষয়টা হয়েছে ওই ইজি বাইক এসে সরাসরি এখানে মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন কয়েকটা ছবি দেখতে পাচ্ছেন, তো সেটাই এই অবস্থা। হ্যাঁ তো এখানে প্রায় তো ওই রকমই এভারেস্টে পনেরোশো টাকা মতন খরচ।
আছে এইদিক এইদিকে এ ভেঙে গেছে, এই চেঞ্জ করতে হবে। এখানে আটটা নয়টা স্পোক গেছে। আর এদিকে ধরো আরো ইসের কাজ আছে। এভারেস্টে পনেরোশো টাকা তাদের কাছ থেকে আর কি নেওয়া হয়েছে। আর বাকিটা তো আপনারা শুনলেনই, এই হচ্ছে অবস্থা। এখন তারাও গরিব, আর এ তো আমাদের সাইদুর তো মহা গরিব।
যাবে না।
তো ভেঙে গেছে।